পৃথিবীর ইতিহাসে এটাই ছিল একমাত্র যুদ্ধ যেখানে কোনো অস্ত্র চালানো হয়নি, কোনো যুদ্ধ হয়নি, কোনো রক্তপাত হয়নি, তবুও মুসলিমরা বিজয়ী হয়েছিল। হ্যাঁ, বলছিলাম তাবুক যুদ্ধের কথা, যেখানে সাহস ছিল অস্ত্র আর ঢাল হিসাবে ছিল ইমানি চেতনা। সপ্তম হিজরি, প্রচণ্ড গরমের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন রোমান সম্রাট আক্রমণ করতে চলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, রোমান সম্রাট মুসলিমদের উপরে চড়াও হবে, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও। সে সময় খেজুর শুকিয়ে গেছে, পানি ছিল কম, খাদ্য ছিল সীমিত, কিন্তু সাহাবীরা পিছপা হননি, যার যা ছিল তাই নিয়ে ছুটে এলেন। মুসলিমরা যখন তাবুকে পৌঁছলেন, রোমানরা মুসলিমদের সাহস, ক্ষিপ্ততা এবং জৌলুস দেখে ময়দান ছেড়ে পালিয়ে গেল। না, কোনো তরবারি উঠল না সেদিন, কোন রক্তপাত হলো না সেদিন। তবুও এটি ছিল ইমান, ত্যাগ এবং এক ঐতিহাসিক বিজয়ের নাম তাবুক যুদ্ধ। এই যুদ্ধ এটাই প্রমাণ করে যে আল্লাহর উপর ভরসা করলে বিনা যুদ্ধেও বিজয়ী হওয়া সম্ভব।